গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল এখন বাপের বাড়িতে আসলাম। আজকে আয়ুষকে স্কুলে পাঠাইনি, মারাত্মক কাশি হয়েছে আমার। কালকে এতটাই কাশি হয়েছে, মানে টান টাইপের হয়ে গেছে, তারপরে আমাকে ইনহেলার নিতে হয়েছে। মানে এতটাই বলবো না, আমি হোমিওপ্যাথি ওষুধ খেয়ে, মানে যেখান থেকে হোমিওপ্যাথি ওষুধটা খাই যেই ডাক্তারের থেকে, তাদেরটা আমি ওষুধটাকে আমি ঠিক ছিলাম, কিন্তু আমি অনিয়ম, ওষুধ আমি খাই না, অনিয়ম করেছি আবার। আর সন্ধ্যাবেলা স্নান করেছি, করে বলে না শরীরের প্রতি অত্যাচার করলে শরীর তো একটা সময় পরে তার রং দেখিয়ে দেবে, তো সেটাই আমার সাথে হয়েছে। নিঃশ্বাসে কষ্ট হচ্ছিলো কালকে, এতটাই লেভেলের কাশি হয়েছিল, আমার টান টাইপের এখনও হচ্ছে, এখনও সেটা হচ্ছে আমার। তো ওষুধ খেয়েছি। আর এখন সকাল থেকে বোনের তো বিয়ে বাড়ি আজকেও আবার বউ ভাতের বান্ধবী, তো ও বহুত মজা করেছে ওখানে। আর বাবা কিছুটা তরকারি কেটেছে, আমি কিছুটা কাটবো, বোন আর আমি দুজন মিলে একটু টুকটাক রান্না করব, একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। চলো দেখতে থাকো, সাথে থাকো। এখানে হচ্ছে আমি কাটবো, আর এগুলো সব সবজি বাবা কেটে দিয়ে গেছে। আর ওই যে এখানে বাবা স্যালাডও কেটে দিয়ে গেছে। আর ওই দেখো পড়াচ্ছে, দেখো
নে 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 নে, একটা কথা বলবি না, তোর কল ছাড় ছাড় ছাড়, পর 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 পর, ওর সাহস ফাটিয়ে।
ওই দেখো সেই পড়াচ্ছে। দেখেছিস, দেখেছিস ওর সাহসটা দেখেছিস? তো মারধরের মাঝখানে আমি নেই, ঠিক আছে, কেন আমার রাগ আরও বেশি খারাপ। আর আয়ুষ না এখন একদম পড়তে চায় না। চলো ভিডিওটা দেখো কি কি করি টুকটাক, চলো। আর একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আবার দেখছি রোদ উঠলো, তো চলো। তো বন্ধুরা আমার শরীরটা খারাপ বলে বোন রান্না করছে আজকে। তো বোন দুদিন ধরে আবার রান্না করছে, আর আজকে ওর বিয়ে বাড়ি আছে আবার, তাতে করে বাটা মাছের ঝাল আর লাউ শাক রান্না হচ্ছে। তো আজকে রান্নার ভিডিওটা আর করা হয়নি, এইটুকুনি রান্নার ভিডিও করেছিলাম। হাল কি করে রেখে গেছে আয়ুষ, সেগুলো সব এখন টুকটাক গোছাবো। বোন ওদিকে তো রান্না করলো, তো আর রান্নার ভিডিও করতে পারিনি। এখন দেখো এগুলো সব গোছাবো, সব এলিয়ে রয়েছে। আর ওই যে ওখানটায় খেলে সব ঝোলায় ঠাকুর নিয়ে সব কিছু করে ওই জায়গাটায়। তো এখন এগুলো সব এখন আমার এরম পড়ে রয়েছে, গুছাতে হবে। চলো গুছিয়ে নিই। প্রচণ্ড আয়ুষ দুষ্টুমি করছে, আর রাস্তায় চলে গেছে, ফোন করলো, মানে ধরে বেঁধে রাখতে পারছি না। এবার যতই হোক মানুষের বাড়ির সামনে খেলে চলে যাচ্ছে, আমার এখন টেনশন হচ্ছে। তো আমি আর ভিডিওটা ফ্রেন্ড আগাতে পারছি না, আমার মাথা মাথা ঘুরছে। এখন ওকে যাবো, সঞ্চিতা গেছে, দেখি ও কী করে আনে। এই ছেলের পেছনে সারাদিন আমার মাথা ঘুরছে। ভাবছিলাম কি একটু বড় হলে মনে হয় একটুখানি সময় পাবো, আরও বেশি কাজের চাপ। তো কাজের চাপ থাকুক, কিন্তু কে এত ভাই দৌড়াবে ওর পেছনে? দৌড়াতে দৌড়াতে আমার অন্য সব কত কাজ। তাও সঞ্চিতা যে দুদিন ধরে একটু রান্নাটা করছে বলে আমার প্রচণ্ড পরিমাণে কাশি হয়ে গেছে, বুকে কষ্ট হচ্ছে, আমি মানে কোন দিকে যাবো দিশা পাচ্ছি না। আর তারপরে বন্ধুরা মেঘলা ওয়েদার করেছে, মানে কীরকম একটা বিড়ি খিচ্ছি ব্যাপার। তো চলো আয়ুষকে এখন নিয়ে আসি, পিটানি তো মনে হয় দেবে, তোমাদেরকে দেখাবো আয়ুষ কী করেছে না করেছে। দাঁড়াও বন্ধুরা, মানে কি বলবো, লাইটও ধরছি না, অন্ধকার ঘরের মধ্যে। তো আয়ুষ চলে গেছিলো, সঞ্চিতা পুরো কাহিল ঘুমাচ্ছে, মানে কাঁদছিলাম এতক্ষণ ধরে, একটা অশান্তি হলো। কি অশান্তি হলো, আয়ুষ চলে গেছিলো পুরো খেলা, আমাদের এখানে অনেকটা দূরে, কি বলবো, আর সঞ্চিতা আতঙ্ক পেয়ে গেছে, তো বকাঝকা করলো। হ্যাঁ, এটার মধ্যে আমি একটা বাড়ি দিলাম, কেন এতটাই উচ্ছৃঙ্খলগিরি মানে হয়ে গেছে। এরম যদি এখন 5 বছর বয়স, এত ছোটো বয়সে যদি বেরিয়ে যায় তাহলে বলো কে সামলাবে। তো আর ভিডিওটা এগোতে পারলাম না, মনটা একটু খারাপও হয়ে গেল। এই দেখো এখন দুজন মিলে এখন শুয়েছে, সঞ্চিতার পাশে সঞ্চিতা আর আয়ুষ মিলে শুয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। আর ওই যে আমার মা, মা তোমার ভাই এখন খুব দুষ্টুমি করছে। চলো সবাইকে টাটা টাটা।